তো তোমাদেরকে দোকানে যখন গেছিলাম গ্রেট ইস্টার্ন বা অন্য দোকানটাই, তখন দেখিয়েছিলাম যে আমরা ফ্রিজ কিনতে এসেছি, আর এত গরমে ফ্রিজ না হলে তো হচ্ছেই না। তো আজকে ফ্রিজটা তিন দিন আগে ডেলিভারি হয়েছিল, কিন্তু এখন এত চাপ ছিল না, এই যে টাইমটা আমি ফ্রিজটা নিয়েছিলাম তখন খুব চাপ ছিল, এই জন্যে ফ্রিজ ইনস্টল করতে দু তিন দিন লাগিয়ে দিল। তো কোম্পানি থেকে লোক এসে ইনস্টল করে দিয়ে গেছে, যেহেতু আনবক্সিং করা হবে না, কোম্পানির লোকের সামনেই আনবক্সিং করতে হবে, এই জন্যে পড়েছিল। তো অনেক ফোন করে করে ওরা এসে আজকে ইনস্টল করে দিয়ে গেছে। তো তোমাদের সাথে আমি ফ্রিজের আমার ফ্রিজটা কেমন, কি ফ্রিজ নিয়েছি সেটাই শেয়ার করছি। ডবল ডোরের ফ্রিজ, ওয়ার্লপুল কোম্পানি, এটা ভালো, কারণ এর আগে আমাদের বাড়িতে যে বাপের বাড়িতে যে ফ্রিজটা আছে ওটা ওয়ার্লপুলের আজ কুড়ি বছর হয়ে গেল, সমানভাবেই ঠান্ডা দিচ্ছে। ফ্রিজটা ভেঙে গেছে কিন্তু ফ্রিজের ঠান্ডা বা বরফ জমার কোনো ইয়ে নেই, খুবই ভালো সার্ভিস। তো সেই জন্য এটাই নিলাম, অন্য কোম্পানি নিই নাই। আর ফিচারগুলো খুব ভালো, এটা টাচ। আর এই দেখো এখানে ডিম রাখার, এটা হচ্ছে সবজি রাখা ফ্রিজ, ফ্রিজ ফ্রিজারটা উপরে আছে আর নিচে এটা। আর এই দেখো টাচের মাধ্যমে খোলা হয়। আর কালারটা নিয়েছি মেরুন, খুব সুন্দর কালার, সোবার কালার বলতে পারো। তো প্রথমেই জানাই তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো খুব ভালো আছো। আর বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা দিয়ে অনেক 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 ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনেক কিছু ইন্টারেস্টিং আছে, অনেক কিছু জানতে পারবে আমার সম্বন্ধে। তো ভিডিওটা শুরু হোক। তো নেক্সট ডে আমি ভিডিওটা আবার শুরু করছি। তো আমরা চলে এসেছি কমন কমান্ড হাসপাতালের ক্যান্টিনে। তো ওখানে আমার ব্লাড টেস্ট ছিল খালি পেটে সকাল সকাল। তো পিপিটা হয়নি, আর একটা বাকি আছে, কেন অনেক অনেক ব্লাড নিয়েছে, তাই আমার ভেনু থেকে মানে আমার শিরা থেকে রক্ত অনেকগুলো শিরা থেকে রক্ত নেওয়ার চেষ্টা করলো কিন্তু পেলো না। তো এই জন্যে বলেছিল যে পেট ভরে খেয়ে এসো। তো আমি সত্যি কথাই পেট ভরে খেয়েছি, কিন্তু চাটা অতটা ভালো ছিল না। তো খাওয়া দাওয়া করে দেড় ঘন্টা পর মোটামুটি ধরো পিপি ফাস্টিংটা দেওয়ার দেড় ঘন্টা পর পিপিটা দিতে হয়, কিন্তু আমরা ওখানটায় যে মাঠের মধ্যে বসেছিলাম।
একবারে বাজে চা, দেখি তোমার।
তো এখন পিপিটা দিতে যাচ্ছে, আমার বর আর আসে নাই, ও মাঠের মধ্যে বসে আছে। আমি বললাম আমি দিয়ে চলে আসছি, আর রোদ গরমটা প্রচণ্ড। তো দেখো আমি দিয়ে চলে এলাম। তো তারপরে এই গাছটার দিকে নজর গেল, দেখো নতুন পাতাতে একবারে ভরে গেছে। আর শুভঙ্কর আমাকে ওখান থেকেই ডেকে ও চলে আসছে, ওই দেখো আসছে। তারপর আমরা চলে এসেছিলাম এখানে ক্যান্টিনে। তো এখানে ক্যান্টিনে ধরো আর্মি বা ডিফেন্সে যারা চাকরি করে ক্যান্টিন থেকে আমাদের ফেসিলিটি আছে, তো ক্যান্টিনে সব কিছুই পাওয়া যায়। তো আমার ননদের জন্য মানে দিদিভাইয়ের জন্য একটা ট্রলি ব্যাগ নেওয়ার ছিল, সেটাই নিতে এলাম।
কারোর জিনিস আবার বেশি ইয়ে, নিজের হলে তবে ঠিক আছে।
তো ট্রলি ব্যাগটাই নিচ্ছি, একটা
হুম।
কেমন না
ভিআইপি কোম্পানির একটা ট্রলি ব্যাগ নেওয়া হচ্ছে।
না, এটা একটু ইয়ে আছে, ওটা বেরিয়ে যাবে, হাওয়া ঢুকে আছে।
তো ট্রলি ব্যাগ নিচ্ছি, তো ট্রলি ব্যাগটা ভালো করে দেখে নিচ্ছি, খুব ভালো।
সাদা
আর এখানে অনেকটা দামের মানে বাজার চলতি বাজারের দোকানে যে মার্কেটে যে দাম তার থেকে অনেকটাই দাম কম থাকে।
কারণ সেই নাহলে ওই সেই ব্যাগটার মতন আমাদের মতন যদি হয় সাফারি।
এবং আরও অনেক কিছু জিনিস আমরা কিনে নিলাম। তো তারপর দিন চলে এসেছি। তারপর এসে যেটা হয়েছে মানে কি হয়েছিল বলো তো, তো অ্যামাজন থেকে জুতো আর কিছু জিনিস অর্ডার ছিল, সেটাই এখন আনবক্সিং হচ্ছে। তো যেটা বলছিলাম, নতুন যেহেতু এসেছি জানো তো, যেহেতু নতুন নতুন এসেছি, শিফট করেছি, এখন তো সবে আমাদের সংসার শুরু, জিরো থেকে শুরু করছি, অনেক অনেক জিনিস কিনতে হবে, অনেক কিছু। আর যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, তিন মাস চার মাস পর পর আসে, সেহেতু আমাদের প্রবলেমটাও বেশি, আর আমাকে একাই সব কিছু সামলাইতে হয়। তো এখন যেহেতু এসেছে, ওর ওপরও চাপটা বেড়ে যায়, মানে ওই যে দশ দিনের ছুটি আসে বা এক মাসের ছুটি আছে, সেই দিন ইয়েতে আরও তিন মাসের পেন্ডিং কাজ ওকে করতে হয়, তো বুঝতেই পারছো। তো ট্র্যাকস্যুট আর জুতো অর্ডার করেছিল, সেটাই সেটা ডেলিভার হয়েছে। আর ওটা ও চেক করে নিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কি না, পায়ের পায়ের মানে পায়ের মাপের কি না, ট্র্যাকস্যুটটাও ঠিকঠাক কি না। আর আমারও শরীরটা যেহেতু ভালো নেই, ওই আজকে ব্রেকফাস্ট টেকফাস্ট বানিয়েছে।
হ্যাঁ গো,
তো ও ও খুব কেয়ারিং, যেটাই বলছিলাম, তিন মাস পর চার মাস পর আসে, আর সেই পুরো তিন চার মাসের মানে পেন্ডিং কাজগুলো এসে ওকে এক মাসের বা দশ দিনের কুড়ি দিনের, যেমন এই মাস এবার
ঠিক আছে, খোললো খোললো, ঠিক আছে গো,
এটা কার জুতো গো?
কুড়ি দিনের ছুটি এসে সেই কুড়ি দিনের করতে হয়, তো বুঝতেই পারছো ওর ওপরও চাপটা পড়ে যায়।
পাপার জুতো? কে পরবে? তোমাকে কিছু কিনে দেয় না পাপা? শুধু নিজের জন্য এনেছে।
তোমার আসবে।
ছি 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 ছি, পাপাকে বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও।
চুপ, দেখে নি তোমার। ও হো হো, ঠিক আছে, যা কি ছেড়ে দিলে, যা কি হবে। হ্যাঁ গো, মজা করে দেখে নি, তারপরে এগুলি ছেড়ে।
তো জুতো অর্ডার করা হয়ে গেলে জুতোটা চলে এসেছে, জুতোটা খুব ভালো। তারপর আমরা দুদিন দুদিন পর ভিডিওটা করছি। এখন আমি প্যান্টালুন্সের সামনে, প্যান্টালুন্সে কিছু কেনাকাটা আছে, শপিং করব। তো কি হয়েছিল বলো তো, সেদিন আমরা যেদিন কমন হসপিটাল গেছিলাম, তো সকাল সকাল বাবুকে আমার মেয়েকে আমার দিদিভাইয়ের কাছে রেখে গেছিলাম স্কুটি করে। তো আসার সময় প্রচণ্ড রোদ ছিল, তো লু লেগে গেছিলো, তো রোদের জন্য আমার হয়ে গেছিলো হিটস্ট্রোক।
এই তো প্যান্ট এখানটাই।
এই যে, এই যে, এই যে, এই যে,
তো ডক্টরের কাছে যখন গেলাম, সকাল থেকে উঠতে পারছিলাম না, তারপর প্রচণ্ড শরীর খারাপ, মাথা ঘোরা। তো ডক্টরের কাছে, ম্যাডামের কাছে গেলাম, ম্যাডাম বললো যে হিটস্ট্রোক হয়ে গেছে, আর তার সাথে জ্বরটাও ছিল, বমিটা হয় নাই কিন্তু
এত বেল্ট ফেল্ট লাগবে?
কোনটা নেবে তুমি দেখো তো বাবু, কোন প্যান্টটা?
লুজ মোশন হয়ে গেছিলো। তো বললো যে এগুলো যদি দুদিনের ওষুধে না কমে তাহলে হসপিটালে অ্যাডমিট করতে হবে।
এই দেখো কি প্যান্ট নেবে দেখো, জিন্স প্যান্ট নেবে, ডেমিন নেবে, জিন্স নেবে।
তো না, সেরকম কিছু হয়নি, দুদিনের ওষুধে আমার সব কিছু কমে গেছে আর আমি ভালো আছি। তো এখন চলে এসেছি শপিং করতে। তো কিছু শপিং করার ছিল, তো মেয়ের জন্যে, আমার জন্যে, আমার হাজব্যান্ডের জন্যে, তো সবার জন্যে শপিংগুলো করে নিলাম। আমি দুটো কুর্তি নিয়ে নিয়েছি, পরে তোমাদের সাথে শেয়ার করবো সেটা, আমার এখন ওখানে পড়ে আছে। আর মেয়ের জন্যও জামা নিয়ে নিয়েছি, ফ্রক ছেলেদেরই নিয়েছি। আমার মেয়েকে ছেলেদের ফ্রক পরাইতে আমার বেশি ভালো লাগে। আর ও এখন অবশ্য মেয়েদের পরতে ভালোবাসে, আগে কিছুতেই পরতে চাইতো না। তারপর আমার হাজব্যান্ড, ও তো জানো একটু খুঁতখুঁতে খুব, মানে আমি তো ধরো দুটো যে একটা দেখেই নিয়ে নিই, কিন্তু ও মেয়েদের মতন খুব খুঁতখুঁতে, তাই অনেক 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 দেখে, ও উল্টো হয়ে গেছে। আমি ছেলেদের মতন আমার অত কিছু দেখার প্রয়োজন হয় না, অল্পতে পছন্দ হয়ে যায়। আর কি বলতো, আমার হাজব্যান্ডের চয়েসটা খুব ভালো, তো ও আমাকে যেটা চয়েস করে দেয় সেটাই আমি নিই। আর এই দেখো, এই যে এই মেরুন কালারের গেঞ্জিটাও নিচ্ছি, আর খুব ভালো ফিটিংস হয়েছে, আর দেখতেও খুব ভালো লাগছে।
তো এটা নিয়েছিল, আরও একটা নিয়েছে, সেটা আমি তোমাদের মানে পরে শেয়ার করবো সেটা। ও সাদা কালারের আর একটা নিয়ে নিয়েছিল, আর আরও অনেকগুলো জিনিস দেখলো, তারপর অনেকগুলো ট্রাই করলো। আর সেই ফাঁকে ও যখন ট্রাই করছিল, তো সেই ফাঁকে আমরাও মেয়ে মা মেয়েতে মিলে রিলস বানালাম। তো এই দেখো আরও কিছু ট্রাই করার জন্য দেখছি। আর এই সাদাও একটা নিয়ে নিয়েছিল, সাদা, কারণ বরাবরই ওর উপর সাদাটা খুব ভালো লাগে। তো এই যে এই হাতে নিয়েছে, এটাই আবার ট্রাই করলো এবং এটাই পরবর্তীকালে নিয়েছে। আর এটাকে খুব এখন পরছে, যেহেতু গরমে সাদাটা আরামদায়ক। তারপর মেয়েটা আমাদের এই যে আয়নাটা, বড় আয়নাটা আছে, বড় মিররের সামনে দাঁড়িয়ে একটা রিলস বানিয়ে নিলাম, আর মেয়েও খুব খুশি হলো। তো শরীরটা সত্যিই খুব খারাপ, কি করা যায় বলো তো। তো আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এবার বিলিং করতে এসেছে। তো আমি এদিক ওদিকে একটু ঘুরে দেখছি, আর মেয়ের একটু কী নেওয়ার আছে সেটাই দেখছিলাম।
ফুলে ফুলে পড়বে।
তো শপিং করে বেরিয়ে গেছি। এরপর আমরা যাবো আর একটা দোকানে, সেখানেও কিছু কেনার আছে। আমাদের ওই ফ্রিজের স্ট্যান্ড নিয়েছিলাম, কিন্তু সেটা আমাদের ফ্রিজে সেট হয়নি, সেটা কোম্পানি থেকেই প্রোভাইড করেছে। তো এই জন্যে যে স্ট্যান্ডটা নিয়েছিলাম দোকান থেকে, সেটাও সঙ্গে সঙ্গে ফেরত দিয়েছি, কিন্তু তার বদলে তো টাকা ফেরত দেবে না, কোনো কিছু নিতে হবে, সেটা না হয়নি। এখন আমরা চলে এসেছি সেই দোকানটায়। তো সেই পয়সার মধ্যে মানে স্ট্যান্ডটার দাম ছিল ধরো হাজার বারোশো টাকা। এবার সেই টাকার মধ্যে কী নেবো কী নেবো, আর এই দোকানে সেইভাবে তেমন কিছু পাওয়া যায় না।
যেটা আপনি পয়সা দেবেন, আমি ভালো জিনিস খারাপ জিনিস
একটা প্যাক টেবিল নিতে চাইছিলাম কিন্তু পেলাম না। তো এই ওয়ার্ড্রপটাই দেখলাম ছোট্ট, মানে এখন তো আমি এটাকে ইউজ করেছি ধরো বাসনপত্র আমার যেহেতু এখন ঘরে কোনো অর্গানাইজ নয়,
কি মা, এই যে তোমার জন্য বই রাখার জন্য কিনছে, দেখো দেখো দেখো।
ভালো জিনিস, খুব ভালো, কিচ্ছু হবে না।
আমি প্রথম প্রথম এসেছি শিফট হওয়ার পর সেভাবে আমার ঘরে জিনিসপত্র সেইভাবে তো এখন কিছু কেনাকাটি হয়ও না।
মোছামুছি করতেও কোনো অসুবিধা নেই, তাই না? মোছামুছি করতে কোনো অসুবিধা নেই।
তো সেই জন্য এটা আমি এখন ওই কৌটো কাটা বাসনপত্র রাখার জন্য ইউজ করেছি,
তাহলে এটাই নিয়ে নাও নাকি?
দেখো দেখো ইলেকট্রিকটা কি আছে।
কিন্তু পরবর্তীকালে এটা আমার মেয়ের বই রাখা বা অনেক কিছু কাজে ব্যবহার হবে, ভালো, তো এটাই নিয়ে নিলাম। কিন্তু কী বলতো, এটা অ্যামাজনে তোমরা পেয়ে যাবে বাইশশো টাকায়, কিন্তু এখানে আমার দোকানে নিয়ে নিয়েছিল পঁচিশশো টাকা, একটু বেশি নিয়ে নিয়েছিলো। তো ওটা নিয়ে নিলাম, ওটাই লাস্ট অব্দি ওটাই আমরা সিলেক্ট করে নিয়ে নিলাম এবং বাড়ি ফিরে এলাম। ও তো আমি আমার মেয়ে আর হাজব্যান্ড স্কুটিতে চলে এসেছিলাম, আর একটা রিক্সা, রিক্সাওয়ালা নাকি আমাকে চেনে, অনেক রিক্সাতেই তো চাপা হয়, এবার আমাদের সবাইকে মনে থাকে না, কিন্তু ও মনে রেখেছে, তাই সেই রিক্সাওয়ালা চলে এসে আমাদের ঘরে সেটাকে পৌঁছিয়ে দিয়ে গেল। তারপরে এই দেখো আমার মেয়ে এখন খেলা করছে।
দুধ খাইয়ে দাও, দুধ খাইয়ে দাও।
তো তার পরদিন ঘর যেহেতু নতুন নতুন শিফট করেছি, আর শিফট করার একদিন দুদিন পরে আমার হাজব্যান্ড চলে গেছিলো, তো অনেক অনেক কাজ পেন্ডিং ছিল। আর যেহেতু উপরে শিফট করার কথা ছিল, উপরে নয় আমি গ্রাউন্ড ফ্লোরেই থেকে গেলাম। তো অনেক কাজ, জানলাগুলো খুলতে পারি না, যেহেতু বুঝতেই পারছো কলকাতার মশার উপদ্রব কেমন, আর চারদিকে যেহেতু নালা, তো এই জন্যে ওই যে জানলাগুলোতে সরু যে নেট পাওয়া যায় সেটাই আজকে লাগাতে এসেছে। তো এই জন্যে রান্নাবান্না ব্রেকফাস্টটা হয়ে গেছে, আর ঠিক ব্রেকফাস্ট করার পর ওরা লাগাইতে এসেছে, তাই রান্নাবান্না সেরকম কিছু করছি না। করলা ভেজে নিলাম, আর পনিরের সবজি বানাবো। তো পেঁয়াজ টমেটো সব কিছু কেটে নিয়েছি আর ভাতটা করে নিয়েছি। বাড়িতে কাজ হলে জানো তো চারদিকে এত অগোছালো হয়ে থাকে, ভালোও লাগে না, আর কিছু কাজ করতে ইচ্ছেও করে না। তবু তো করতে হবে, ধরো মেয়েকেও খাওয়াইতে হবে টাইমে।
তো এইভাবেই রান্নাটা চলছে এখন আমার। আর এইদিকে কাজ করছে জানলাটায়, এদিকেও একটা জানলা আছে, সেই রান্নার যেখানটায় রান্না কিচেন তার পাশে একটা জানলা আছে, সেই ওই দেখো ওই জানলাটাতেও লাগাবে। কিন্তু তার আগে আমি রান্নাটা চটপট করে নিই। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার সাথে অনেক অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, সেগুলো করে নেবো। বিগ বাস্কেট থেকে কিছু গ্রোসারি আইটেম অর্ডার করেছিলাম, সেগুলোও ডেলিভারি হয়ে গে ডেলিভার হয়ে গেছে। তো সেগুলো ঠিকঠাক জায়গায় অর্গানাইজ করে মানে কৌটোতে কৌটোতে ভরে নেবো। তো এখানে আমি ভিডিওটা শেষ এন্ড করছি, মানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে তো অনেক অনেক ধন্যবাদ। আর যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলে আস্তে আস্তে আমার পরিবারের ফ্যামিলির সংখ্যা বাড়ছে, এই জন্য যারা আমাকে সাবস্ক্রাইব করছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। আর যদি ভালো লাগে আবার বলবো, লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করো। তো এখানেই রাখ, ভিডিওটা আমি এন্ড করছি। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই। আর কি, আর ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ দু তিন চার দিনের ভিডিও, মাঝখানে দুদিন অসুস্থ ছিলাম, হিটস্ট্রোক হয়ে গেছিলো আমার। তো তবে এখন চিন্তার কিছু নেই, এখন অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। আর জানো তো হিটস্ট্রোক হয়ে গেছিলো, আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, সেই আমার ভাগ্য, কারণ সঙ্গে সঙ্গে ওই একটার সময় ডক্টর দেখানো, যদি ও বাড়িতে না থাকতো একটু অসুবিধাই হতো, মেয়েকে খাওয়ানো দাওয়ানো ও ছিল বলে একটু প্রবলেমটা হয়নি, একা থাকার অনেক জ্বালা গো। তো এবার এই গ্রোসারি আইটেমগুলোকে সব অর্গানাইজ করে ভালো কৌটোর মধ্যে ভরে রেখে দেবো, তারপর লাঞ্চটা করবো। তো আর একবার বলছি, এখানে ভিডিওটা এন্ড করছি, রাখছি। আর যদি তোমাদের ভালো লাগে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই খুব ভালো থাকো আর নিজেদের খেয়াল রাখো।